পাসওয়ার্ড রিসেট করুন অপশানে যাবেন, মোবাইল নাম্বার ওটিপি দিবেন, উপরে মোবাইল নাম্বার দিবেন এবং নিচে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, এরপরও ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ড আমি কোনোদিনই ইউজ করি নাই। আমি আপনাদের সুবিধাতে পাসওয়ার্ড দিছি, এরপরে মার্ক করে দেখাই দিয়েছি, আপনারা দেখেন আমি সেম পাসওয়ার্ড দিছি। এরপর আমি পরবর্তীতে যাব। আমার অন্য ফোনে ওটিপি আছে, আমি ওটিপিটা এখানে বসাবো। এখানে হচ্ছে আমার রিচার্জের পিন দিব। আমি আমি আমার সুবিধাতে আমি পিনটা হাইলাইট করতেছি। আমার পিন বসাইছি, এরপর আমি পরবর্তীতে যাচ্ছি। আমার অ্যাপস লগ ইন করা সফল হয়েছে। তো আপনারা যারা রবি এবং এয়ারটেল অ্যাপস লগ ইন করবেন, এভাবে লগ ইন করবেন। আমি সবার জন্য সুবিধাতে সবগুলা মার্ক করে করে দেখাইছি।